মহাকাশে ঘটতে চলেছে এক বিরল ঘটনা। সারি দিয়ে দাঁড়িয়ে একাধিক গ্রহ, এক ঝলক দেখলে মনে হবে ঠিক যেন গ্রহদের প্যারেড চলছে। বিস্ময়কর এই ঘটনা দেখার সুযোগ মিলছে পৃথিবী থেকেই। বিরল এই মহাজাগতিক ঘটনা আজ বৃহস্পতিবার সন্ধ্যার আকাশে একই সঙ্গে দেখা গেছে ছয়টি গ্রহ। শুক্র, মঙ্গল, বৃহস্পতি ও শনি গ্রহ। সূর্য অস্ত যাওয়ার পর খালি চোখে দেখার সুযোগ মিললেও ইউরেনাস ও নেপচুন গ্রহ দেখতে প্রয়োজন হবে টেলিস্কোপের। পঁচিশ জানুয়ারি পর্যন্ত দক্ষিণ এশিয়ার প্রায় সকল দেশ থেকেই দেখা যাবে এই গ্রহ মেলা, যা দেখতে সূর্যাস্তের পঁয়তাল্লিশ মিনিট পর থেকেই আকাশে চোখ রাখতে হবে। শুক্র ও শনি গ্রহ আকাশের দক্ষিণ পশ্চিমে বেশ আলোকিত অবস্থায় দেখা যাবে। বৃহস্পতি গ্রহ দক্ষিণ পূর্ব আকাশে অবস্থান করলেও মঙ্গল গ্রহ থাকবে পূর্ব আকাশে। এসব গ্রহ প্রায় তিন ঘন্টা পর্যন্ত দেখা যাবে। গ্রহগুলোর মধ্যে শুক্র সবচেয়ে বেশি দৃশ্যমান ও উজ্জ্বলভাবে দেখা যাবে। লাল রঙের কারণে মঙ্গল গ্রহকে মনে হবে জ্বলন্ত বাল্ব। পশ্চিম আকাশে একটি ক্ষুদ্র বিন্দুর মতো শনি গ্রহকে দেখা যাবে। তবে দূরত্বের কারণে ইউরেনাস ও নেপচুন গ্রহকে ছোট আকারের উজ্জ্বল বিন্দু মনে হবে। শুক্র, শনি, বৃহস্পতি এবং মঙ্গল এই চার গ্রহকে দেখা যাবে পরপর, যা জ্যোতির্বিজ্ঞানের ভাষায় প্ল্যানেট প্যারেড হিসেবে চিহ্নিত করা হয়েছে। গ্রহের এই সারিবদ্ধতা অস্বাভাবিক নয়। বিশেষজ্ঞরা জানান, এই মহাজাগতিক দৃশ্য সাধারণত ঘটে না। গত বছর জুন মাসে এই ঘটনা ঘটেছিল, তবে মাত্র দুটি গ্রহকে খালি চোখে দেখা গিয়েছিল। এবার ছয়টি গ্রহ দেখা যাবে, যা পৃথিবীবাসীর জন্য এক বিস্ময়কর সুযোগ। সারা জেরিন, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।